জীবন মানেই সংগ্রাম, কেউ সহজে কিছু পায় না। যে মানুষ আজ সফল, একসময় তিনিও ব্যর্থ হয়েছিলেন, তবে তিনি হাল ছাড়েননি। আপনারও লাগবে না, কখনোই না। আমরা অনেক সময় বলি, সময় নাই, শক্তি নাই, সুযোগ পাইনি। কিন্তু জানেন, সফল মানুষ সুযোগ খোঁজে না, তারা সুযোগ তৈরি করে। আপনার চারপাশে হয়তো কেউ আপনাকে ছোট করে দেখায়, হাসে, অবহেলা করে। তা হোক, ওদের হাসতে দিন। আপনি নিজের লক্ষ্যে চোখ রাখুন, কারণ যখন আপনি সফল হবেন তখন সেই মানুষগুলোই আপনি অনুপ্রেরণা দেবেন। ভুল করবেন, অবশ্যই করবেন, বারবার করবেন, ব্যর্থ হবেন। কিন্তু আপনি যখন বারবার উঠে দাঁড়াবেন, তখনই আপনি হয়ে উঠবেন এক সত্যিকারের যোদ্ধা। সফলতা একদিনে আসে না, তবে যারা ধৈর্য ধরে লড়ে, সফলতা তাদের দুয়ারে দাঁড়িয়ে অপেক্ষা করে। স্মরণ রাখুন, আপনি যা বিশ্বাস করেন সেটাই আপনার শক্তি। আপনি যদি বিশ্বাস করেন আপনি পারবেন, তাহলে আপনি পারবেন। আপনার স্বপ্ন বড় হোক, আপনার সাহস আরও বড় হোক। এই পৃথিবীটা আপনার জন্য অপেক্ষা করছে, নিজেকে প্রমাণ করার জন্য, নিজেকে খুঁজে পাওয়ার জন্য। আজ থেকেই শুরু হোক, না ভেবে, না থেমে, শুধু এগিয়ে যান, কারণ আপনি অসাধারণ কিছু করে দেখানোর জন্যই জন্মাইছেন। জীবনে যত বড় স্বপ্ন দেখবেন, তত বড় চ্যালেঞ্জ আপনার সামনে দাঁড়াবে। এটা বাস্তবতা। এই পৃথিবীতে কেউ সফল হয়ে জন্ম নেয় না, যে সফল হয় সংগ্রাম করে, হার না মেনে। আজ আপনি যেখানে আছেন, হয়তো সেখানে আপনার থাকার কথা ছিল না। হয়তো আপনি অনেক বড় কিছু চেয়েছিলেন, কিন্তু সময়, পরিস্থিতি, মানুষ কেউ আপনাকে সাহায্য করেনি, বরং হতাশ করেছে, ঠকিয়েছে, থামিয়ে দিতে চেয়েছে। তবুও আপনি এখনও আছেন, আপনি এখনও লড়ছেন। এটাই আপনাকে আলাদা করে। সফলতা কাকের মতো উড়ে এসে বসে না, তার জন্য দরকার ধৈর্য, পরিশ্রম এবং সফলতা কাকের মতো উড়ে এসে বসে না, তার জন্য দরকার ধৈর্য, পরিশ্রম এবং বিশ্বাস। বিশ্বাস করুন, আপনার সময় আসবে যখন পুরো দুনিয়া আপনাকে বলবে তুমি পারবে না, সেই সময় নিজেকে বলুন, আমি পারবো, কারণ আমি থেমে যাইনি। নিজেকে খুঁজে নিন, অন্যর ছায়া হবেন না। অনেকেই অন্যকে দেখে নিজের মূল্যায়ন করে, কিন্তু আপনি তো কারো মতো হতে আসেননি। আপনি এসেছেন নিজেকে প্রতিষ্ঠা করতে। আপনার স্বপ্ন আপনার নিজের, আপনার গল্প আপনার মতো করেই লিখতে হবে।
তাই এখনই সময়, ভয় নয়, ভরসা রাখুন নিজের ওপর। দেরি নয়, আজ থেকেই শুরু করুন। আর কোনো অজুহাত নয়, শুধু এগিয়ে যান। কারণ আপনি এসেছেন বিশেষ কিছু করে দেখাতে। এই পৃথিবী আপনাকে চিনবে, আপনি যদি নিজেকে চিনে ফেলেন।